হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই গরমে বাইরে দেখো, আমাকে তো দেখে মনে হচ্ছে আমি এক্ষুনি স্নান করে এলাম, এত ঘাম বেরোচ্ছে গরমে, একদম ভালো নেই গো আমি গরমে। আর তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানিও। baishakhi das vlog-এ অনেক অনেক স্বাগত বন্ধুরা। কেমন গরম পড়েছে এই গরমে দেখো, এই প্রথমবার আমি আট পরে করে শাড়ি পরলাম, কেননা গরমে আর কুচিয়ে শাড়ি পরে থাকতে পারছি না। তাই দেখো ঘরটা মুছবো আজকে, তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
পরে করে শাড়ি
এই দেখো বালতি নিয়ে চলে এলাম। আর আজকে আমি আজ কেমন লাগছে আট পরে শাড়ি পরে তোমরা একটু কমেন্ট করে জানিও বন্ধুরা।
দেখো দেখো আজকে করবো।
চলো বালতি জল পোঁছা সব নিয়ে এলাম, পোঁছা লাগাই, তোমরা দেখো বন্ধুরা ভিডিওটা। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার ও কমেন্ট সাবস্ক্রাইব।
বন্ধুরা এই দেখো
বালতির জল আর এই দেখো পোঁছাটা ভালো করে কেচে নিচ্ছি, চলে এলাম।
না লাগাতে হবে না, তাই দেখো এই গরমে
আমি শাড়ির সাইডগুলো পোঁছা লাগিয়ে নিচ্ছি গরমে। আর আজকে আজকেটা শাড়ি পরে বেশি গরমে ভালো লাগছে, কুচিয়ে শাড়ি পরে থাকতেও পারছি না, এত গরম করছিল, তাই শাড়ি তারপরে ঘর মুছতে লেগেছে একদম।
বালতি
রাতে এত গরম করছিল, তাই সকালে সব কেচে একদম রেখে দিয়েছি।
আজকে কত নোংরা
ভালো করে কেচে নিই। আর বারে বারে পোছা লাগিয়ে ঘরটা তাও দেখো অনেকটা অনেক সুন্দর হলো। সেই সাইডগুলো একটু ঝাড়ুতে মুছে নিলাম। গরমে একদম নাজেহাল অবস্থা বন্ধুরা, মনে হচ্ছে এখনই চান করে আসি বা ঠান্ডা জলে স্নান করে আবার যাই। চলো তাড়াতাড়ি ঘরটা ঝটপট মুছে নিই, দিয়ে স্নান টান করবো। বাপরে বাপ, একটা হলো, আর বাকি ঘরগুলো তাও মুছে নিয়েছি আগে। চলো ওই সাইডগুলো একটু মুছে নিই, এই সাইডটা হলো, এইগুলো মুছে নিই, নাহলে তো হবে না। তারপরে কী গরম বলবো তোমাদের, গরমে একদম মনে হচ্ছে না যে বাইরে থাকি। আর এই গরমে ভাবে চার দিন ধরে বৃষ্টি হলো, এইদিকে তাও একটু ঠান্ডা ছিল, আর গরমে আর থাকা যাচ্ছে না, এত গরম এত গরম। চারি সাইডটা একটু ভালো করে মুছে দিচ্ছি। চলো এই ঘরের রুমটা মুছে নিই, একটু মুছে নিলাম, চারি সাইড মুছে নিলাম। এগুলো একটু স্নানগুলো তো ঠান্ডা হবে, একটু বসা দাঁড়ানো হবে। সিঁড়িটা একটু মুছে নি। সিঁড়িতে দেখো আমার মেয়ের সব কিছু রেখেছে, দেখো একটা ঘামে ভিজে গেছে, নাইটি সব খোলা আছে, সব কাচতে হবে। তাই সিঁড়িগুলো একটু ভালো করে মুছে। চলো সাইডে সিঁড়িগুলো ভালো হয়ে গেল।
বাপরে, দূরে দূরে পোছা লাগাতে লাগাতে যাচ্ছে। আর এই যে গরম পড়েছে, আর কোনো কাজ ভালো লাগে না বন্ধুরা, কি বলবো তোমাদেরকে, এই গরমে একদম নাজেহাল অবস্থা হয়ে গেছে। আর কাজ করবো কি, একদম কোনো কাজ ভালো লাগে না। চলো হলো, বাপরে বাপরে গরম। চলো আমার পোছা লাগানো হয়ে গেল বন্ধুরা, বালতিটা রাখি। বন্ধুরা এই গরমে দেখো ঘেমে কি হলো, হ্যাঁ তো চুলগুলো দেখো কেমন ভিজে গেছে, দেখো একদম ভিজে কি অবস্থা হয়ে গেছে। চলো বালতিটা ধুয়ে নিয়ে আসছি বন্ধুরা। এই গরমে মনে হচ্ছে না দেখো কেমন ঘেমেছি দেখো আমি, ওরে বাপরে বাপরে, গরমে মানুষ আর বাঁচবে না মনে হচ্ছে, এত গরম। আর আট পেরে শাড়ি আমি প্রথমবার পরলাম বন্ধুরা, আর কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, অবশ্যই তোমাদের কমেন্টে অপেক্ষায় থাকবো। আর বন্ধুরা ভালো লাগলে অনেক অনেক শেয়ার কমেন্ট করে দিও তোমরা, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই। এই গরমে আরও বেশি গরম লেগে গেছে এই গরমে। আর একে তো ঘরগুলো মুছে নিয়েছি, বাকি ঘর যেগুলো ছিল সেগুলো একে মুছেছি, তারপর বারান্দা মুছলাম। আর বন্ধুরা ভিডিওটা এতটুকুই, আবার দেখা যাচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওয়ে। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই।